এখানে একজন বোন পার্সোনাল প্রশ্ন করেছেন তার বিবাহ তার তালাক নিয়ে যে আগের স্বামীকে তিনি ডিভোর্স পাঠিয়েছিলেন পরে শুনেছেন মেয়েরা তালাক দিতে পারে না ডিভোর্স পাঠিয়ে তিনি তিন মাস ইদ্যুৎ পালন করে আর এক জায়গায় বিয়ে করেন সেখানে এখন আছেন এবং সেই স্বামীর সাথে থাকতে চান এখন তার করণীয় কী মেয়েরা তালাক দিতে পারে ইসলামে সেটাকে বলে খোলা তালাক সেটা মেয়ে যেমন ডিভোর্স লেটার পাঠিয়েছে এরকম ডিভোর্স লেটার স্বামীর কাছে পাঠাবে স্বামী যদি সেটা গ্রহণ করে নেয় তাহলে কোনো ঝামেলা নাই শেষ হয়ে গেল আর যদি স্বামী সেটা গ্রহণ না করে তাহলে বিচারক বসবে কোর্ট সালিশ বসবে চেয়ারম্যান মেম্বারও বসতে পারে গ্রামের মাথা মুরব্বী বসতে পারে যারাই বসুক বিচার সালিসের মাধ্যমে তাদেরকে আলাদা করে দিতে হবে যে স্ত্রী থাকতে চাচ্ছে না অতএব তুমি তাকে রাখতে পারবে না তুমি তাকে ছেড়ে দাও এই মর্মে আলাদা ঘোষণা করে দিতে হবে এটা বিচারক বা চেয়ারম্যান মেম্বার তারা করে দিবে এইটা হলো এই দুইটা হলো খোলা তালাকের পদ্ধতি যদিও আপনি বিস্তারিত লেখার চেষ্টা করেছেন তারপরও সন্দেহ আছে এখন কথা হচ্ছে তালাকের এই জাতীয় মাসালাগুলো আমরা কোনো সময় ফোনে দেই না কোনো সময় এইভাবে লিখিত আকারে মৌখিক দেই না আমরা বলি কি যে যত পক্ষ আছে যেমন আপনার প্রথম স্বামীর পক্ষ আপনার দ্বিতীয় স্বামীর পক্ষ আপনি আপনার বাপ আপনারা তিন চারজন মিলে কোনো একদিন সময় করে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে আসেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে দেখা করেন এক জায়গায় বসে সমাধান নিয়ে যান সাধারণত তালাকের মাসলাগুলো আমরা এইভাবেই সমাধান করি এবং আব্বু বহুকাল থেকে তালাকের মাসাল এইভাবেই সমাধান করে আসে কত স্বামী স্ত্রী আব্বুর নিকটে এসে সমাধান নিয়ে যায় তো আপনারাও আসেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার রাজশাহীতে আপনি আসেন আপনার দ্বিতীয় স্বামীকে নিয়ে আসেন প্রথম স্বামীর কাউকে আনতে পারলে আনবেন না আনতে পারলে না আনবেন আপনার পিতাকে নিয়ে আসবেন নিয়ে এসে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে এসে সমাধান নিয়ে যান নারী ও পুরুষের সালাতের কি পার্থক্য আছে প্রথম কথা হচ্ছে মোহাম্মদ সাল্লাহ আলাইহি ও কি শুধু পুরুষদের নবী মোহাম্মদ কি শুধু পুরুষদের নবী না নারীদেরও নবী না নারীদের জন্য আলাদা নবী পাঠানো আছে নারীদের জন্য কি আলাদা নবী পাঠানো আছে নাকি তো নারীদের জন্য যদি আলাদা নবী পাঠানো না থাকে মোহাম্মদ যদি পুরুষ নারী সবার নবী হন তো আসলাম যা করবেন তা পুরুষকেও করতে হবে নারীকেও করতে হবে যতক্ষণ না মোহাম্মদ সাল্লাম নিজে থেকে আলাদা না করে দেন যে এটা এটা নারীদের কাজ এটা এটা পুরুষদের কাজ তিনি যতক্ষণ আলাদা না করে দিবেন ততক্ষণ তিনি পুরুষেরও নবী ততক্ষণ তিনি নারীরও নবী কোন মসজিদ বা মাদ্রাসায় দাওয়াত দিলে দাওয়াত খেয়ে দান করলে নেকি পাওয়া যাবে কি কোনো সমস্যা নেই দাওয়াত খেলেন সেটা আলাদা দান করলেন সেটা আলাদা এতে তো কোনো সমস্যা দেখি না পীর না ধরলে নাকি জান্নাত পাওয়া যাবে না এই আলোচনা আজকে বক্তব্যের মধ্যে কিছু হলেও এসেছিল আমরা যখন ইসলামী সম্মেলন শুনতে যাই তখন কি তাকবির দেওয়া যাবে তাকবির সব সময় দেওয়া যাবে তাকবির জিকির তাসবির তাহলে এগুলোর কোনো নিষিদ্ধ সময় নাই রুকুতে থাকা অবস্থায় দৃষ্টি থাকবে শেষদায় রাসল্লাহ আলি ওয়াসাল্লাম কি কি হুজুর পাক সাল্লা বলা যাবে বলা উচিত নয় আমাদের দৃষ্টিকোণ থেকে যেহেতু একে তো আরবি শব্দ নয় এটা উর্দু ফার্সি শব্দ হজুর আরবি শব্দ থেকে এসেছে কিন্তু তারপরও এই শব্দটা উর্দু ফার্সিতে বেশি ব্যবহার হয় যে হজরত হজরত শব্দটা বা হজুর শব্দটা উর্দু ফার্সিতে বেশি ব্যবহার হয় আর পাক এই শব্দটা উর্দু ফার্সিতে বেশি ব্যবহার হয় তো আমরা এগুলো থেকে দূরে থেকে যেটা আল্লাহ রাসুলের সঠিক নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় শব্দ ব্যবহার করার চেষ্টা করি সালাত পড়ে না তাকে কি লিখেছে দেখেন তো সহযোগিতা ও আর্থিক এই জালসার জন্য যারা এখনো আর্থিক সহযোগিতা করতে চান তারা অবশ্যই করতে পারেন এখনো আর্থিক সহযোগিতা নেওয়া হচ্ছে করেন আল্লাহ আপনার ধন সম্পদে বরকত দিবে বালা মুসিবত থেকে হেফাজত করবে শেয়ে আমি জার্মানিতে থাকি একজন ভাই জার্মানির প্রশ্ন করেছে আমার এখানে নামাজের আজান শোনা যায় না আমি ঘরে একলা নামাজের অক্তের মোবাইলে দেখে পড়ি এখন নামাজের পূর্বে আমি একা একা আজান বা একামত দিতে পারবো কি শুধু পারবেন মানে কি দেওয়া উচিত এটা আপনার ইমান বাড়াবে আপনি নিরিবিলি মরুভূমিতেও যদি থাকেন কেউ যদি না থাকে তবুও আপনি আজান দিবেন আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করবেন এটা উচিত আল্লাহ রাসুলের সরাসরি হাদিস আছে শয়তান যখন গুনাহের কাজের লোভ দেখায় তখন বাঁচার কি কোনো দোয়া আছে সবচেয়ে বড় দোয়া হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শয়তানির বলে বাম দিকে তিনবার থুতু দাও থুতু এইভাবে বাম দিকে তিনবার থুতু দাও আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বলে তারপরে নাচ ফালা কে খেলাস যেগুলো বললাম সেগুলো তো আছে স্বামী স্ত্রী বাসর রাতে পাশাপাশি নয় স্বামী ইমাম হিসেবে সামনে থাকবে স্ত্রী মোক্তাদি হিসেবে পিছনে থাকবে বাসর ঘরের দুই রাখাত সালাত স্বামী ইমাম হিসেবে সামনে থাকবে স্ত্রী মোক্তাদি হিসেবে পিছনে থাকবে এক অভিযান শেষে আয়েশা রাজি আল্লাহ তালানোর পিছনে পড়ে যাওয়া এবং সাহাবির সাথে মদিনায় ফিরে আসা এই ঘটনা কতটুকু সত্য বুঝিয়ে বলবেন বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে আয়সার জেল্লাহতালহ পিছনে পড়ে যান পিছনে পড়ে গিয়ে যারা পিছন থেকে ফিরতে ছিল যে একজন তিনি আয়সার জেল্লাহুকে হেজাবের বিধান নাজিল হওয়ার আগে দেখেছিলেন তো ঘুমন্ত অবস্থায় তার চেহারা দেখে তিনি চিনতে পারেন এবং তিনি মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করেন তখন আয়সার জেল্লাহ আনহা তার মুখটা ঢেকে নেন তারপরে ওই সাহাবি তালা আনহুকে নিয়ে কাফেলা আল্লাহর রাসুলের যে কাফেলা চলে গেছিল সেই কাফেলা পর্যন্ত পৌঁছিয়ে দেন কিভাবে উটের উপর আয়েশ রাজন হাওদা যে উঠলে সেই হাওদা জুটে উঠিয়ে সেই উটে করে বহন করে নিয়ে কাফেলা পর্যন্ত যোগ দেন অল্প সময় এটা ঘটনা সত্য বিস্তারিত ঘটনা সহি বোখারির দ্বিতীয় জিল জিলদে সানিতে আছে কয়েক ব্যাপী আকিকার নাম ব্যতীত অন্য নামে কি ডাকা যাবে নাম যদি ভালো হয় কোনো সমস্যা নাই আলাইকুম সম্মিলিত মোনাজাত কেন বেদাত তার দলিল জানতে চায় আর দরকার আছে দলিল দলিল আর দরকার আছে মৃত মানুষের খবর মসজিদের মাইকে না আল্লাহ রাসুল নিষেধ করেছে এইভাবে প্রচার করা যাবে না শায়েখ আমি জার্মানিতে থাকি একজন ভাই জার্মানির প্রশ্ন করেছে আমার এখানে নামাজের আজান শোনা যায় না আমি ঘরে একলা নামাজের অক্তের মোবাইলে দেখে পড়ি এখন নামাজের পূর্বে আমি একা একা আজান বা একামত দিতে পারব কি শুধু পারবেন মানে কি দেওয়া উচিত এটা আপনার ইমান বাড়াবে আপনি নিরিবিলি মরুভূমিতেও যদি থাকেন কেউ যদি না থাকে তবুও আপনি আজান দিবেন আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করবেন এটা উচিত আল্লাহ রসুলের সরাসরি হাদিস আছে শয়তান যখন গুনাহের কাজের লোভ দেখায় তখন বাঁচার কি কোনো দোয়া আছে সবচেয়ে বড় দোয়া হচ্ছে আউদুবিল্লা হিমিনা শৈতান রাজীব বলে বাম দিকে তিনবার থুথু দেওয়া থু থু এইভাবে বাম দিকে তিনবার থুথু দেওয়া আল্লাহিনের সাহিত্য অনুরজিম বলে তারপরে নাচ ফালা যেগুলো বললাম সেগুলো তো আছেই